হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনরা বেগ্গুন কেন আছন? আঁই কিন্তু বউত মাস ফরে আবারও আঁরার চট্টগ্রামর ভাষার ব্লগ লইয়েরে হাজির অইয়ি। প্রায় 3-4 মাস অই যাইবো, কি 3-4 মাস আরো বেশি অইবো, আঁই চট্টগ্রামর ভাষার ব্লগ দিলাম দে। তো বউত আপুরা কিন্তু রিকোয়েস্ট গরগে আঁরার চট্টগ্রামর আর কি, চট্টগ্রামর ভাষার ব্লগ দিবার লাই। আসলে ব্লগ ন দিবার এক্কান হারন আইছিল করোনা ভাইরাস। করোনা ভাইরাসর হারনে আসলে মন মানসিকতা ওইরকম ভালা ন আইছিল যে চট্টগ্রামর ভাষার ব্লগ দিয়ুম। এরপরে আঁর শারীরিক অসুস্থতা বেক মিলিয়েরে বউত মাস পর্যন্ত চট্টগ্রামর ভাষার ব্লগ দিয়া ন যায়। তো চিন্তা গরিলাম দে কি আর বেশি দেরি ন গরিয়ুম, এহন দি দিয়ুম। আর আঁরার সাতকানিয়ার উগ্গা আফু এগ্গুয়া বেশি রিকোয়েস্ট গরগে, ইবা আঁরার এলাকারই, ইবা এহন বর্তমানে সৌদি আরব আছে, প্রেগনেন্ট। তো আফুল্লা বেকে দোয়া গরিবান। বাংলাদেশত কিন্তু এইজো যাইত ন ফারে এই লকডাউনর হারনে, ফ্লাইট বন্ধ অওয়ার হারনে। তো অপেক্ষা গরের যে চট্টগ্রামত যেগত ফারে ফান, দোয়া গরিবান যাতে তাড়াতাড়ি যাতে মানে বাংলাদেশত যেগত তারি ফান, আঁরার সাতকানিয়া ফৌঁছিত তারে ফান, আফুল্লা দোয়া গরিবান। আর আফু ইবা কিন্তু বেশি রিকোয়েস্ট গরগে, সব সময় কিন্তু হইতো হঁত্তে দিবা, হঁত্তে দিবা। তো আঁই কিন্তু আজি হাজির অই গেই গই। আজ আশা গরি দে আঁর আজিয়ার চট্টগ্রামর ভাষার ব্লগ ইবা অনরাত্তুন বেশি ভালা লাগিবো। আর ভালা লাগিলে তো আঁর চ্যানেল ইবা অনরা বেশি বেশি গরি সাবস্ক্রাইব গরিবান। আর চট্টগ্রামর মানুষেরা তো এক্কানও মিস ন গরিবান। উগ্গা ভিডিওর মধ্যে লাইক দিবান আর সাবস্ক্রাইব গরি লইবান। আর অনরার প্রিয়জনর হাছে শেয়ার গরিত ফারন আঁর ভিডিও। তো আশা গরি দে ভালা লাগিবো আঁর আজিয়ার পুরা ব্লগ ইবা। তো আঁরে সাপোর্ট গরিবান। আর অন্যান্য জেলার মানুষ যারা আছন, যারা আঁরে পছন্দ গরিবান, তো আঁর চ্যানেল সাবস্ক্রাইব গরি লইবান, আঁরে সামনে এগিয়ে লই যাইবার লাই। তো যারা যারা ন বুঝিবান আঁর হতা, তো ইতারা অবশ্যই কমেন্ট গরি জানাইবান কি কি হতা অনরা ন বুঝন। আর আঁই কিন্তু আঁরা চট্টগ্রামর ভাষার হতা খুবই দ্রুত হই, যার হারনে কিন্তু অনেকেই ন বুঝিত ফারে, এই আর কি। তো আশা গরি তে এনজয় গরিবান। আর প্রত্যেক দেশর ভাষা কিন্তু খুবই সুন্দর অয়। আঁই কিন্তু প্রত্যেক দেশর জেলার আর কি ভাষা কিন্তু খুব এনজয় গরি ফুনতে। আর আঁরা চট্টগ্রামর ভাষা তো আঁত্তুন তো বেশি ভালা লাগে। তো ফাশে কিন্তু আঁর মেয়েফোয়া দুনুয়া আছে, উগ্গা আর উগ্গারে তুলি দের, মানে মিহি ছোড়ো উয়ারে তুলি দের, মিনহারে তুলি দের, এই আর কি। তো আঁই তইলে আঁর ব্লগ শুরু গরি, তো আশা গরি তো ভালা লাগিবো।
সকালে নাস্তা গরিবার ফরে আঁর প্রথম হাজ থাহে দে আঁর টুনটুনি ফাখিরে গোসল গরি দিবার। তো ইবারে গা গোসল ধুয়ে দিয়ে একদম ফ্রেশ গরি দিয়ে, ইবা কিন্তু এহন ঘুম যাইবো, টানা ঘুম যাইবো। এ ফাঁকে আঁই রান্না বান্না বেগ্গিন সারি লইত ফেরিগম, তারফরও ইবা ন উডিবো। এনে কিন্তু ইবা সারাদিন সারা রাইত ঘুম যায়। হত্তে উডে হইত ফারন নে, ফজরত্তত। ইবা উডিবো দেখি 4টা বাজে, 4:30 বাজে, 5টা বাজে, উডিয়েরে খেলাইবো, 2-3 ঘন্টা খেলাইবো। মানে আঁর ঘুমর বারোটা বাজাইবাল্লাই যা যা গরা ফরে আর কি, ইবা বেগ্গিন গরিবো। তো বেচ্চা যদি খেলায়, ইয়া গরে, তইলে মা অক্কলত্তুন আর ঘুম আইয়ে নে, তো আর আঁইও কিন্তু সকালে আর ঘুম যাই ন ফারি। চিন্তা গরিলাম দেখি মিনহারে ঘুম ফারিবার আগে রুম্মান এক্কানা গুছে গাছে লই বিছনা চাদরগান এক্কানা চেঞ্জ গরি দি। কিয়াল্লাই আজি অইলে কি মিনহার বয়স অইলে কি 8 দিন। তো এনে দেহা যায় কি 7 দিনর দিন এক্কানা মানে বেগ্গিন এক্কানা ফরিষ্কার পরিচ্ছন্ন গরা ফরে, আঁরা চিটাইঙ্গা অক্কলর নিয়ম আর কি। তো গত হালিয়া যেহেতু ডাক্তারর হাছে গেলাম, এতাল্লা কিন্তু আঁই বিছনা চাদর চেঞ্জ গরি ন ফারি, তাই আজি এক্কানা বেগ্গিন গুছে গাছে লইলাম, তারপর অইলে কি বেগ্গিন ধুই দিয়ম, এই আর কি, এতাল্লা বেগ্গিন গুছ গাছ গরি লই। আর আরেক্কান হতা হইলর, আঁরা চিটাঙর ভাষার মধ্যে কিন্তু এক এক্কান জাগার ভাষা কিন্তু এক এক রকম আছে। আঁরা সাতকানিয়ার ভাষা কিন্তু এক ধরনর, আবার দেহা যায় কি রাঙ্গামাটি কিংবা মানে খাগড়াছড়ি কিংবা অইলে কি রাঙ্গুনিয়া, ইতারার ভাষা একটু মানে এক্কিনি এক্কিনি ভিন্ন আর কি। আর যারা শহরগুয়া, হাঁটি শহরগুয়া, মানে শহরর মধ্যে মানে স্থানীয়, ইতারার ভাষা কিন্তু একরকম। তো এক্কানা বউত কিয়া হয় দে আপু তোঁয়ারা হন জাগাত থাহো, তোঁয়ারার ভাষা আর ডইল্লা মিক্কা লাগে। তো সাতকানিয়ার ভাষার লই আবার শহরর ভাষার লই কিন্তু ন মিলে, এতাল্লা এক্কানা গরি হই দিলাম। বাইরের ওয়েদার কিন্তু খুবই সুন্দর, খুবই রোদ, আর দেখতে খুবই ভালা লাগে। কিন্তু রোদ অইলে কি অইবো, বাইরে তো যন ন যাইবো, সামনের পার্কত তো যাই ন ফারিগম, নিষেধাজ্ঞা আছে, লকডাউন। তো এই অইলে কি অবস্থা, ঘরর ভিতরেই আজিয়া হত মাস।
সকালে রিক্কা গরি আঁই জানালা প্রত্যেক দিন খুলি দিই, যাতে এক্কানা আলো বাতাস আইয়ে, ঘরর ভিতরে যদি এক্কানা জীবাণু টিবাণু থাহে তইলে বেগ্গিন বাইর অই যাইবোই। এনে তো দেহা যায় কি সব সময় বন্ধ থাহে, কারণ অইলে কি এসি চলে এই হারণে। যদি জানালা খোলা রাহি এসির বাতাস বেগ্গিন যাইবোই বাইরে। তো এই আর কি। তো সেই ঝি দুনুয়া কেন গরে সামনর রুমত, ইতারারে সামনর রুমত দিয়েরে আঁই রুম পরিষ্কার গরি বেক কিছু গুছাইয়ি। তো ইন্দি অইলে কি টুনটুনি অইলে কি ঘুম যার, অলরেডি ইবা ঘুম গেইয়ই, গোসল গরে তো এই হারণে, গোসল গরিলে কিন্তু ইবা টানা ঘুম যায়। তো ইবারে এহন আঁই অইলে কি ভিতরর রুমত লই যাইয়ুম বই। তারপর আঁই রান্না বান্না শুরু গরিয়ুম। রান্না বান্না শুরু গরিবার আগে আঁই গা গোসল ধুই লইয়ুম, যেহেতু মানে রুম টুম এগিন ক্লিন গরি, বেগ্গিন পরিষ্কার গরি লইয়ি, চিন্তা গরি দেখি আঁইও গা গোসল ধুই লই, তারপর অইলে কি রান্না বান্না গরিয়ুম। আর মিহি কিন্তু ভালাই বিরক্ত গরে, আঁই মনে গরি দেখি মিহি দিলে বিরক্ত টিরক্ত ন গরিবো, বুঝিবো। কিন্তু মিহির অইলে কি আফসোস, মিহি হদ্দে কি আঁর ফুয়াতি ন কা খেলার, আঁর ফুয়াতি গল্প কা ন গরের, আঁর ফুয়াতি ফত্তো কা ন বইয়ের, মিহি ইন হর অবুঝর মতো। এজো কিন্তু বুঝত ন আইয়ে, ইবার যে এজো এন্ডিল্লা বয়স ন অয় খেলিবার লাই, ফন্না ফরিবার লাই। এই অইলে কি অবস্থা, হয়তো বা আস্তে আস্তে বুঝি যাইবোই। বোনরে ফেইয়েরে কিন্তু মহা খুশি। তো এডে অইলে কি মিহির আব্বু দুয়া মুরগি এন্নে, পাকিস্তানি যে শক্ত মুরগি আছে, এন্ডিল্লা দুয়া মুরগি এন্নে। তো হদ্দে কি উগ্গুয়া ন রাইন্দো, দুনুয়াই এক্কু ফারে রাঁধি ফেলো, রাঁধিয়েরে অদ্দক রাহি দিবা, আর বাকি উগ্গুয়া অইলে কি আঁরা হেইয়ুম আজিয়া। তো চিন্তা গরিলাম দে কি বারে বারে রান্না গরনত্তুন বরা দুনুয়াই রাঁধি ফেলে, আজিয়া উগ্গুয়া হেলে হালি উগ্গুয়া হেইত ফারিবো। তো আঁই এনে অর্ধেক হসাইয়েরে উগ্গুয়া রাহি দিয়ুম, আর উগ্গুয়ার মধ্যে অইলে কি ফেফে দিয়েরে রান্দিয়ুম। এইল্লা চিন্তা গরি। তো মাংস ইন ধুইবার আগে আগে আঁই ভাত বওয়াই দিয়ি, আর অইলে কি ডালও বওয়াই দিয়ি। আর এহন তো প্রত্যেক দিনই দেহা যার দে কি ডাল টাল রান্না গরা ফরের। আগে তো মিহি আর মিহির আব্বু হেতো, এহন কিন্তু আঁইও প্রত্যেক দিন ডাল হের। তো এই অইলে কি অবস্থা। আর আজিয়ার আঁর হতা ইন তো বউত কিয়ে ন বুঝিবেন, তারপরও হষ্ট গরি আঁর ভিডিও চাইবেন, আঁই খুশি অইয়ুম। আর অইলে কি ফুনতে ফুনতে কিন্তু অনরাও চট্টগ্রামর ভাষা বুঝি যাইবান গই। আর বুঝা যায়, বেক ভাষাই কিন্তু বুঝা যায়, একেবারে যে বুঝা ন যাইবো তা কিন্তু নয়, ভালোই কিন্তু বুঝিত ফারিবান অনরা। আর কি কি হতা অনরা ন বুঝিবেন ইয়ান কিন্তু আঁরে অবশ্যই জানাইবেন। আর আজিয়ার ভিডিও ইবা অনরাত্তুন কেন লাইগ্যে ইয়ানও কিন্তু জানাইবেন অবশ্যই। কি রান্না গরিয়ুম, এক্কানা আদা বাটা নেই, এক্কানা রসুন বাটা নেই। এহন বেগ্গিন অইলে কি গরিয়েরে দিয়া ফরিবো। ইন যদি অইলে কি রাঁধিবার সত গরা ফরে, তইলে সময়ও বেশি লাগে, ঝামেলাও বেশি অয়। গরগম গরগম গরি গরা ন অয়, আদা আনি রাখি, রসুন আনি রাখি, তারপরও ইন বাটা ন অয়। আসলে এহন সময়ও এরকম নয় যে মানে দিন রাত শুধু হাম গরিয়ুম, ন ফেত্তে হাম গরিদ্দে মানে ন ফেত্তে রাঁধা ফরের এন্ডিল্লা এরি অবস্থা। তো কেন গরিয়ুম বিদেশ বাড়ি, এক্কান দিনও কিন্তু বই তাহিত ন ফারি, হামই গরা ফরের। হয়তো বা নসিবত ন আইছিল বই তাহিবার, এই হারণে আর কি। তারপরও সমস্যা নেই।
অনরা বেকর দোয়ায় আল্লাহ আঁরে ভালা রাইক্কে, দোয়া গরিবান বেকে, সামনেও যাতে ভালা তাহিত তারিবান। বাংলাদেশত মিতে গেলেও ভালো অইতো, এক্কানা রেস্ট টেস্ট ফেতাম, কিন্তু এডে তো বড় কি হইয়ুম আসলে খুব হষ্টর। তো চিন্তা গরি দেখি আত দিয়েরে মাখে জুকেরে বওয়াই দিয়ুম, কিয়ল্লা মাখে জুকেরে বওয়াইলে কিন্তু বউত মজা অয়। ভালা গরি হসাইয়েরে যদি মশলাপাতি বেশি গরি দিয়েরে যদি রান্না গরে। আর এনো কিন্তু পাকিস্তানি ফ্রেশ মুরগিও কিন্তু ফার্মর মুরগির চেয়ে কিন্তু বউত আলাদা, রান্না গরলে কিন্তু খুব টেস্ট অয়। তো আঁই টমেটো দির, মুরগির মাংসর মধ্যেও কিন্তু টমেটো দিলে বউত মজা অয়। তো মশলাপাতি যা যা দন অইছিল বেগ্গিন দিয়ে এহন আত দিয়েরে ভালা গরি মাখি লইয়ুম। আর আঁরা চিটাইঙ্গা অক্কলে বেশিরভাগ মানুষে আতে মাখাইয়েরে মাংস বেশি রান্না গরে। আঁর আম্মু তারাও দেখিতাম দেখি, গুস্ত টুস্ত বেশিরভাগ অইলে কি আতে মাখাইয়েরে তারপরে রান্না গরে, খুব টেস্ট অয়। আর আঁরা চিটাঙর মানুষরা তো বেশিরভাগ কেঁচা মরিচর তরকারি হাই, কেঁচা মরিচর তরকারি কিন্তু বেশি মজা। আর শুটকির তরকারিও কিন্তু সেই রকম লাগে। তো মাংস তো বওয়াই দিয়ে, এহন অইলে কি আঁই ফেফে উয়া হাড়ি লই। আর মুরগির মাংস দিয়েরে কিন্তু ফেফে রান্না গরিলে, কাঁচা ফেফে আর কি, বউত কিন্তু মজা অয়। এনে তো সব সময় আলু দি রান্না গরা যায়, তো চিন্তা গরিলাম দেখি এহন ফেফে দিয়েরে রান্না গরি, ভালা লাগিবো হয়তো বা। তো ফেফে ইবারে প্রথমে আঁই ছিলি লইর ভালোভাবে, তারপর অইলে কি আঁই আলুর মতো গরি টুকরা টুকরা গরি লইয়ুম। আর অনরা আঁর হতা হন্নান হন্নান ন বুঝিবেন, ইয়ান কিন্তু আঁরে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। তইলে আঁই খুশি অইয়ুম। ইয়ান আঁই অনরারে আবার হই দিত ফারিগম বাংলা শুদ্ধর মধ্যে ইয়ান কি অয়, হন হতান অনরা ন বুঝিবেন। আর যারা এই যে আঁর চ্যানেল ইবা সাবস্ক্রাইব ন গরন, প্লিজ সাবস্ক্রাইব গরি লইয়ন, আঁরে সামনে এগিয়ে লই যাইবার লাই। আঁর রান্না বান্না কিন্তু এহন অই গেইয়ই। তো ফেফে এই যে এনে শক্ত আছে, ভালা গরি এই যে ন অয়, তো অই যাইবোই। তো অর্ধেকের মধ্যে লেকি আঁই ফেফে দিয়ে, বাকি অর্ধেক লেকি আঁই এনে বক্স ভরি রাহি দিয়ুম। হালিয়ার ইক্কা হয়তো বা আলু দিয়েরে বা আবার রান্না গরিয়ুম। হসাইবার ফর লেকি আঁই আবার আরুগ্গা ডেকচির মধ্যে লেকি বরাবর অর্ধেক লই ফেলাই আর কি।
তো এডে অইলে কি বাকি অর্ধেক এনে জাস্ট হসাইয়েরে রাইক্কি আর কি। তো এহন যেহেতু একসাথে গরি রাহানর হারনে হালিয়া আঁত্তুন আর রাঁধা ন ফরিবো, জাস্ট আঁই আলু দিয়েরে সেদ্ধ গরি লইলে অই যাইবোই। এরকম গরি রাহিলে সুবিধা অয়, হষ্ট হমি যাগই। তো এহন অইলে কি সন্ধ্যার ফরে, সন্ধ্যার নাস্তার লাই অইলে কি আঁই আর অইলে কি চানা বুট ভিজাইয়ি, বুটুন অইলে কি আরো হয়েকদিন আগে ভিজাইলাম, কিন্তু আঁই বাজিবার সময় ন ফের, এতল্লা বাজিত ন ফারি। সকালর ইক্কে অইলে কি মেশিনত হঅর দিবাল্লা একদমই সময় ন ফেই, প্রচুর পরিমাণর হঅর জমি গেইয়ই। তো চিন্তা গরিলাম দেখি এহন মেশিনত হঅরগিন দি দি হালিয়া সকালে আঁই অইলে কি রোদত দি দিত ফারিগম। আর সকালর ইক্কে অইলে কি এহন একদমই তাড়াহুড়া অই যাগই, কারণ অইলে কি মিনহারে গোসল গরা ফরে, ইবার হাজ হাম তাহে, সকালর নাস্তা আবার রান্না বান্না বেক মিলিয়েরে কিন্তু প্রচুর সময় যাগই, যার হারনে কিন্তু সময় টোটালি ফা ন যায়, সকালে বেশি তাড়াহুড়ো অই যাগই। তো সন্ধ্যার নাস্তার লাই আঁই এহন অইলে কি চনা বুটুন বাজি লর। আঁত্তুন কিন্তু চনা বুট হেতে খুব ভালো লাগে, কিন্তু মিহির আব্বু মিহি তেমন একটা হেতো ন চায়, মানে বাজিলে দেহা যায় রই যাগই, খুবই হম হেতো চায়। আর এই অইলে কি সাদা অইলে কি ইন্ডিয়ান চনা বুট, ওমানি অক্কলে বেশি হায়। আর আঁরার বাংলাদেশর মধ্যে অইলে কি যিবা হায়, ইবা অইলে কি ব্রাউন কালার। দুনুয়াই ভালো লাগে, দুনুয়াই কিন্তু খুব টেস্ট আর খুব হেলদিও। তো এহন অইলে কি রাতিয়া, মিনহারে অইলে কি আঁই এহন ঘুমত্তে তুলতো চাইর, ইবা কিন্তু উঠতো ন চার, চোখ খুলের, ইক্কিনি গরি আঁসের, মাশাল্লাহ। অনরা কিন্তু মাশাল্লাহ হইতে একদমই ন ভুলিবা। আর উগ্গা আপু আঁরে কমেন্ট গরি হদ্দে কি, আপু মিনহা যেত্তে খেলে এত্তে ইক্কিনি গরি দেহাইয়ন। আসলে ইবা খেলাই দেখি সকালর ইক্কে, এত্তে কিন্তু আঁত্তুন ভিডিও গইত্তে ভালো ন লাগে, কিয়ল্লাই তার চোখর মধ্যে ঘুম তাহে, একটু বিরক্তিও লাগে ইবা যেত্তে খেলাই, কেন গরিগম কিছু গরনর নেই। আর ইবার গার চামড়া কিন্তু এহন উড়ি যার গই, ঠেঙর চামড়া কিন্তু উড়ি যার গই। নকা উজির মানে মিহির মধ্যে চামড়া উঠে কিনা আঁত্তুন মনত ন ফরের। তবে মিনহার ঠেঙর চামড়া উড়ি যার গই, দুনু ঠেঙর চামড়া।
তো অনরা আঁর মেয়েফোয়াল্লা কিন্তু দোয়া গরিবেন বেকে। আর আঁর আজিয়ার ভিডিও ইবা অনরাত্তুন কেন লাইগ্যে ইয়ান কিন্তু আঁরে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। তো সকালত্তুন হতে রাত পর্যন্ত আঁই যা যা গর্গি তার মধ্যে কিছুটা অংশ আঁই অনরার মাঝে তুলে ধরগি। তো বেকে দোয়া গরিবেন আঁল্লাই, যাতে সামনের দিনগুলো আঁই সুন্দরভাবে হাডাই ফারি দুই মেয়েফোয়ারে লইয়ারে। তো এই তো মিনহার অইলে কি ঠেঙর চামড়া উডি যারগই, হয়তো বা চামড়া ফুরা শরীলর উডি যাইবই। তো চামড়া উডিলে কি ভালো কি হারাপ ইয়ান কিন্তু আঁরে জানাইবেন। আর আঁর মেয়েফোয়ার ঠেং ইন চন হইল্লা চিয়ন চিয়ন। তো বেকে ভালা থাইক্কন, সুস্থ থাইক্কন, আঁরা বেকল্লা দোয়া গরিগন। আজিয়ার ভিডিও অনরাত্তুন কেন লাইগ্যে ইয়ানও কিন্তু আঁরে জানাইবেন। অনরা বউত কিয়ত্তুন হষ্ট অইয়ে, আঁই জানি, আঁর আজিয়ার ভিডিও ইবা চাইতে। তো আল্লাহ হাফেজ।